ইন্দোনেশিয়ার মাউন্ট রুয়াং আগ্নেয়গিরি থেকে আবার অগ্নুৎপাত, আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ ঘোষণা। ইন্দোনেশিয়ার দূরবর্তী মাউন্ট রুয়াং আগ্নেয়গিরি মঙ্গলবার আবারও কয়েকবার অগ্নুৎপাত করেছে বলে জানিয়েছে দেশটির আগ্নেয়গিরি বিষয়ক সংস্থা। এলাকাটির স্থানীয়দের নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়া, নিকটবর্তী আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ এবং সর্বোচ্চ স্তরের সতর্কতা জারি করা হয়েছে। এই মাসে আধা ডজনেরও বেশি আগ্নেয়গিরির অগ্নুৎপাতের পর ছয় হাজার জনেরও বেশি মানুষকে সরিয়ে নেওয়া হয়েছিল। জানুয়ারি মাসে সংস্থাটি আগ্নেয়গিরি থেকে হুমকির বিষয়ে সতর্ক করেছিল। উত্তর সুলাওয়েসি প্রদেশের রুয়াং অঞ্চলে অবস্থিত মাউন্ট রুয়াং স্থানীয় সময় রাত একটা পনেরো মিনিটে এবং মঙ্গলবার সকালে আরও দুবার অগ্নুৎপাত করেছে বলে এক বিবৃতিতে জানিয়েছে সংস্থাটি। অগ্নুৎপাতের ফলে আগ্নেয়গিরিটি আকাশে পাঁচ কিলোমিটারেরও বেশি উঁচুতে ছাইয়ের একটি স্তম্ভ তৈরি করেছে। এছাড়াও সংস্থা ছয় কিলোমিটারের নিষেধাজ্ঞা জোন ঘোষণা করেছে এবং স্থানীয়দের গরম মেঘ এবং জলোচ্ছ্বাসের সম্ভাবনা সম্পর্কে সতর্ক থাকার জন্য বলেছে। স্থানীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত বিভিন্ন ছবিতে আগ্নেয়গিরি থেকে লাল গলিত লাভা বের হওয়া, আকাশে বৃহৎ ছাইয়ের মেঘ তৈরি এবং স্থানীয় বাড়ির কাছে আগুনে পোড়া ছাই দেখা যায়। রুয়াংয়ের সর্বশেষ অগ্নুৎপাতের ফলে কর্তৃপক্ষ আবারও একশো কিলোমিটারেরও বেশি দূরে অবস্থিত প্রাদেশিক রাজধানী মানাডোর সাম রালুতঙ্গি আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ করে দিয়েছে বলে রাষ্ট্রীয় বিমান চলাচল নিয়ন্ত্রক সংস্থা এয়ারল্যান্ড ইন্দোনেশিয়া একটি বিজ্ঞপ্তিতে জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে রুয়াং আগ্নেয়গিরির এই ছাইয়ের কারণে বিমানবন্দরটি বন্ধ করা হয়েছে।